হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে অনার্স আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের DSE-A-1 পেপারের মক টেস্টের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা যারা 2024-25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই মক টেস্টের প্রশ্নপত্রের মধ্যে রাখা হয়েছে। তাহলে মক টেস্টের প্রশ্নপত্রটা তোমরা দেখো। তোমাদের DSE-A-1 পেপারের নাম হচ্ছে জেন্ডার অ্যান্ড পলিটিক্স। দেখো, এখানে যে ছোট প্রশ্নগুলো রেখেছি প্রথমে দেখে নাও, 15টা তোমাদের ছোট প্রশ্ন থাকে, তোমরা জানো। প্রথম প্রশ্ন আছে যৌনতা ও লিঙ্গের মধ্যে পার্থক্য কি। পরের প্রশ্ন পুরুষতান্ত্রিকতা কি। তারপর দেখো 3 essays on the theory of sexuality কার লেখা। নেক্সট আছে দেখো towards a feminist theory of state কে লিখেছেন। সেক্সুয়াল পলিটিক্স কার লেখা। এখানে একটা বিষয় বলে রাখি তোমাদের এই যে বুক অ্যান্ড অথর, এইটা কিন্তু একটু গুরুত্ব দেবে এখানে এই DSE-A-1 পেপারে, কারণ তোমাদের বই এবং তার লেখকের নাম অবশ্যই পরীক্ষায় থাকবে কিছু, অর্থাৎ তিনটের মতো প্রশ্ন এরকম থাকবেই। পরের প্রশ্ন দেখো, সমাজতান্ত্রিক নারীবাদের একজন প্রবক্তার নাম লেখো। নেক্সট আছে র্যাডিক্যাল নারীবাদের একটি প্রধান যুক্তি উল্লেখ করো। পরের প্রশ্ন আছে দেখো, the origin of family private property and state কে লিখেছেন। পরের প্রশ্ন আছে দেখো, ঊনবিংশ শতকে ভারতের একজন নারী শিক্ষাবিদের নাম লেখো। নেক্সট আছে ছেদ যুক্ত নারীবাদ এর একজন প্রবক্তার নাম লেখো। নেক্সট আছে দুজন কৃষ্ণাঙ্গ নারীবাদীর নাম লেখো। নেক্সট, নির্ভয়া আইন কত সালে পাস হয়। পরের প্রশ্ন আছে গার্হস্থ্য হিংসা নিবারণ আইন কত সালে পাস হয়। নেক্সট আছে ভারতে যৌন কর্মীদের অধিকার নিয়ে কর্মরত একটি সংগঠনের নাম। নেক্সট, একজন মার্ক্সবাদী নারীবাদীর নাম লেখো। এবারে বড় প্রশ্নের যে অংশটা আছে দেখো, তোমাদের মডিউল 1 থেকে দেখো 10 নম্বরের আমি যে দুটো প্রশ্ন রেখেছি, প্রথম প্রশ্ন হচ্ছে ছেদযুক্ত নারীবাদের মূল যুক্তিগুলি আলোচনা করো। নেক্সট আছে সমাজতান্ত্রিক নারীবাদের প্রধান দাবিগুলি বর্ণনা করো। 15 নম্বরের প্রশ্ন দেখো, পিতৃতন্ত্রকে শক্তিশালী করতে ধর্ম ও সংস্কৃতির ভূমিকা উদাহরণসহ আলোচনা করো। নেক্সট আছে লিঙ্গ রাজনীতির সাম্প্রতিক বিতর্কে পরিচিতি কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে আলোচনা করো। আরেকটা বিষয় বলে রাখি তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা যারা পরবর্তী সেমিস্টারের জন্য অ্যাডমিশন নিতে ইচ্ছুক আছো, নিচে যে নম্বরটা দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। দেখো মডিউল 2 থেকে দেখো এবারে 10 নম্বরের প্রশ্ন যেগুলো আছে, ভারতের স্বতন্ত্র নারীবাদী আন্দোলনের উদ্ভবের প্রেক্ষিতটি আলোচনা করো। নেক্সট আছে গার্হস্থ্য হিংসা নিবারণ সংক্রান্ত আইনের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এবারে তারপরে দেখো, তারপরে 15 নম্বরের যে প্রশ্ন আমি রেখেছি দেখো, অদৃশ্য শ্রম বলতে কি বোঝো, ভারতে মহিলাদের অর্থনৈতিক অবস্থানের ওপর এর প্রভাব আলোচনা করো। নেক্সট আছে ভারতে মহিলাদের রাজনৈতিক ক্ষমতায়নে নারী আন্দোলনের ভূমিকা ব্যাখ্যা করো। এই হচ্ছে তোমাদের মক টেস্টের প্রশ্নপত্র, এগুলো তোমরা করো, অবশ্যই তোমরা উপকৃত হবে।